দিনের পর দিন উদ্বেগ বাড়িয়েছে ঘাটালের বন্যা পরিস্থিতি। সেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মঙ্গলবার ঘাটাল পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর তিনি কেশপুর হয়ে পৌঁছন মেদিনীপুর সার্কিট হাউসে। সেখানে রাত্রিবাসের পর বুধবার ঝাড়গ্রামের বিশেষ অনুষ্ঠান ছিল তার। তবে সার্কিট হাউস থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে যাওয়ার সময় রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায় মুখ্যমন্ত্রীর কনভয়। মেদিনীপুর শহরের একটি বিদ্যালয়ে চলছিল পাড়ায় সমাধান কর্মসূচি। সেই কর্মসূচিতে ব্যাপক মানুষের ভিড় ছিল। তার পাশেই হঠাৎই মুখ্যমন্ত্রীর কনভয় দাঁড়িয়ে যাওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়। উপস্থিত ছিলেন প্রশাসনের অধিকর্তারা, ছিলেন জেলার অন্যান্য শাসক নেতৃত্বরাও। প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী একবার এই কর্মসূচি পরিদর্শন করতে চেয়েছিলেন, তবে সাধারণ মানুষের ভিড়ের কারণে তিনি ভিতরে পৌঁছননি।
ভালো করে পাড়ার সমস্যা সমাধানটা করুন। আর হচ্ছে 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস এবং ভারত ছাড়ো আন্দোলনটাকে ভালো করে করার জন্য নির্দেশ দিয়েছেন। উনি যেতেন ভেতরে, কিন্তু এত ভিড়, ওই জন্য উনি যেতে পারলেন না। বললেন এত ভিড় আছে যাব না। নাহলে উনি যেতেন, যাওয়ার জন্য উদ্যোগও নিয়ে নিয়েছিলেন ভেতরে ক্যাম্প পরিদর্শনের জন্য, সব রকম ব্যবস্থা করা ছিল।
প্রসঙ্গত, এদিন দুপুর নাগাদ ঝাড়গ্রাম যাওয়ার পথে মেদিনীপুর শহরের কর্নেলগোলাতে নারায়ণ বিদ্যাভবন স্কুলে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি দেখতে মুখ্যমন্ত্রীর গাড়ি থেকে নামেন এবং কথা বলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের সঙ্গে। শুধু তাই নয়, এই কর্মসূচিকে ঘিরে কেমন সাড়া মানুষের তাও জানতে চান মুখ্যমন্ত্রী। কথা বলেছেন একাধিক নেতৃত্বদের সঙ্গে। প্রসঙ্গত, প্রতিটি বুথ এলাকায় সাধারণ মানুষের সুবিধার জন্য রাজ্য সরকারের উদ্যোগে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি চালু হয়েছে। সেই কর্মসূচি চলছিল মেদিনীপুর শহরে। কর্মসূচি চলাকালীন মুখ্যমন্ত্রীর কনভয় দাঁড়িয়ে যায়। সেখান থেকে নামেন স্বয়ং মুখ্যমন্ত্রী। বেশ কয়েকজন সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন তিনি। শুধু তাই নয়, মানুষের সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছেন পৌরপ্রধানকে।
খবর নিলেন যে পাড়ায় সমাধান কেমন উৎসাহ পাওয়া যাচ্ছে। আমরা বললাম যে ব্যাপক মানুষের ঐতিহাসিক আপনার এই কর্মসূচি, যার জন্য বহু মানুষ তারা এসে তাদের নিজেদের সমস্যার কথা বলছেন, নিজেরাই সমাধান করছেন। অত্যন্ত ভারতবর্ষের এই ধরনের পদক্ষেপ পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো পক্ষে সম্ভব নয়।
এছাড়াও এদিন খড়গপুর শহরের শাসক নেতৃত্বদের সঙ্গেও কথা বলেছেন তিনি। খড়গপুর শহরের তৃণমূল নেতৃত্ব দেবাশিস চৌধুরী, হেমা চৌবের সঙ্গে কথা বলেন। যদিও এই নেতৃত্বরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, আগামী ভোটে তারা খড়গপুর থেকে তৃণমূলকেই জেতাবেন।
জিতবই এবার খড়গপুর, জিতবো দিদি, খড়গপুর এবার জিতবই দিদি।
করবোই দিদি, দিদি এবার জিতবই। কাউন্সিলর দিদি।
স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই পরিদর্শন রাজনৈতিক মহলে বেশ তাৎপর্য ফেলেছে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local18 Bangla.